এদেশ অলি আল্লাহদের দেশ, অলি আল্লাহরা ইসলাম নিয়ে এসেছে, আর তোমরা তো এখানে ফিতনা তৈরি করতে যাচ্ছ। ইন্না তাতায়্যারনা বিকুম, তোমাদের নিয়ে আমরা তো কুলক্ষণ মনে করতেছি, তোমাদেরকে কুলক্ষণ নেই না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর ভরসা করে। এদের সম্পর্কে রাসূল বলেছেন বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। একজন মানুষ গায়েব জানার জন্য যদি কোনো হুজুরের কাছে যায়, অথবা গণকের কাছে যায়, অথবা পীর সাহেবের কাছে যায়, অথবা তোতা পাখির কাছে যায়, সে ব্যক্তি কিন্তু মুশরিক, সে ব্যক্তি তার হজ নষ্ট হয়ে গেছে। সে একটু তোতা পাখির কাছে ভাগ্য করতে গেছে, অথবা পীর সাহেবের দরবারে গেছিল, অথবা মনে করেছে অমুকে আমার কিছু উপকার করে দিতে পারবে, অমুক কবরে উপকার করে দিতে পারবে। এমন কিছু থেকে আপনাকে বাঁচতেই হবে যে কিছু আমাকে চিরস্থায়ী দুর্ভাগ্যে পরিণত করে দিবে। মানব জীবনের জন্য সবচেয়ে ক্ষতিকর জিনিস হচ্ছে শিরক। কোনো ব্যক্তি যদি কোনো কাজ করে শিরকে নিপতিত হয়ে যায়, যত ইবাদতই করুক না কেন সেটা তার কোনো কাজে লাগবে না। একটা মানুষ হজ করেছে বহুবার, আল্লাহর রাস্তায় দান করেছে, মসজিদ করেছে, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিয়েছে, দেশের মানুষের উপকার করেছে, কত কি না করেছে, কিন্তু একটু শিরিক করেছে, সেই ব্যক্তি এই সমস্ত কাজের কোনো মূল্য আল্লাহর কাছে থাকবে না। এই জন্য একজন মানুষ সবসময় বাঁচার চেষ্টা করবে আমার দ্বারা যেন শিরিক না হয়ে যায়। শিরিক কেমনে হয়? শিরিক দুই প্রকার আছে, একটা হচ্ছে বড়টা, একটা হচ্ছে ছোটটা। বড়টা কেমনে হয়? বড়টা হয় আল্লাহ তাআলার রুবুবিয়তের কোনো বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার নাম ও গুণের কোনো বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার উলুহিয়ত বা ইবাদতের কোনো বৈশিষ্ট্য কোনো সৃষ্টিকুলের জন্য নির্ধারণ করাই হচ্ছে শিরক। আল্লাহ তাআলা আলিমুল গায়ব, তিনি ব্যতীত কেউ গায়েব জানেন না। যদি কেউ মনে করে অন্য কেউ গায়েব জানেন, সেই ব্যক্তি মুশরিক। একজন মানুষ গায়েব জানার জন্য যদি কোনো হুজুরের কাছে যায়, অথবা গণকের কাছে যায়, অথবা পীর সাহেবের কাছে যায়, অথবা তোতা পাখির কাছে যায়, সে ব্যক্তি কিন্তু মুশরিক, সেই ব্যক্তি তার হজ নষ্ট হয়ে গেছে, এত বছরের ইবাদত সব বাতিল হয়ে গেছে। রাতের অন্ধকারে করা আল্লাহর সাথে তার প্রিয় সম্পর্কের যে ইবাদত ছিল, তাহাজ্জুদগুলি বাতিল হয়ে গেছে। একটু মাত্র কাজ করেছে কি, সে একটু তোতা পাখির কাছে ভাগ্য গুনতে গেছে, অথবা পীর সাহেবের দরবারে গেছিল, অথবা মনে করেছে অমুকে আমার কিছু উপকার করে দিতে পারবে, অমুক কবরে উপকার করে দিতে পারবে। এমন কিছু থেকে আপনাকে বাঁচতেই হবে যে কিছু আমাকে চিরস্থায়ী দুর্ভাগ্যে পরিণত করে দিবে। সামুদ গোষ্ঠী যখন দেখলো যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের দাওয়াত দিতে এসেছে, তখন তারা বলল যে তোমরা তো কুলক্ষণে, তুমি কুলক্ষণে, তোমার কারণে সমাজে ভাঙ্গন ধরে গেছে, তোমার কারণে সমাজের ভাই ভাই শত্রুতা আরম্ভ হয়ে যাচ্ছে, তুমি কুলক্ষণে সমাজ নষ্টকারী, তুমি সমাজের ঐক্য বিনষ্টকারী।
তারা কি শব্দ ব্যবহার করলো? ক্বালু তাইয়ারনা বিকা ওয়া বিমান মাআকা, সালেহ তুমি এবং তোমার সাথে যারা আছে এদের দ্বারা আমরা খুবই কুলক্ষণ নিচ্ছি, তুমি খুব ক্ষতিকর জিনিস নিয়ে এসেছ। তিনি জবাব দিলেন তাইরুকুম মা ইনদাল্লাহ, তোমরা যে কুলক্ষণের ভয় করতেছো এগুলি আমাদের দ্বারা হয় না, যদি ভালো মন্দ কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়। তোমরা তো ফিতনাতে নিপতিত হয়েছ, তোমরা হকের পথে চলতে চাচ্ছ না। আজ অনেক সময় দেখবেন আমরা যারা হকের দিকে মানুষকে আহ্বান জানাই, কোরআনের দিকে হাদিসের দিকে আহ্বান জানাই, তারা বলবে এরা ফিতনাবাজ, এরা ফিতনা তৈরি করতেছে, অথচ ওরা নিজেরাই ফিতনায় নিপতিত রয়েছে। আলা ফিল ফিতনাতি সাকাতু, ফিতনার মধ্যে তারাই পড়ে গেছে। অনুরূপ করে দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম, যখন তাদের কাছে কোনো ভালো কিছু আসতো বলতো আমরা এটা করেছি, আর যখন তাদের কাছে খারাপ কিছু আসতো কি করতো? ইয়াতায়্যারু মুসা ওয়া মা, মুসার কারণে যত বিপদ হয়েছে। আজও ভালো করে দেখেন আপনাদের কারণে অনেকের ঘুম হারাম হয়ে গেছে। অনেকে বলবে এরা আমার সমাজ বিনষ্ট করে দিচ্ছে, এরা আমাদের ক্ষতিগ্রস্ত করছে, আপনাদের নিয়ে অনেকের কুলক্ষণের আর কষ্টের শেষ নাই। এগুলি সুন্নাতুল্লাহ ফিল আরদ, জমিনের বুকে আল্লাহর পক্ষ থেকে এই নীতি সবসময় এসেছে। যখনই নবী রাসূলদের দাওয়াত এসেছে তখনই কায়েমি স্বার্থবাদীরা বা তখনকার যারা ভুল পথে আছে এরা সবসময় মনে করত এইটা তো মেনে নেওয়া যায় না, এটা একটা কুলক্ষণের কাজ। ফেরাউন কি বলতো? ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদি ফাসাদ। ফেরাউন বলতো আমার ভয় হচ্ছে এই মুসা তোমাদের দিন পরিবর্তন করে দিবে, আর এই মুসা জমিনের বুকে ফিতনা ফাসাদ পরিপূর্ণ করে দিবে। মুসা আলাইহিস সালাম ফিতনার মানুষ না, তিনি মুসলিহ। কিন্তু ফেরাউন দাবি করছে মুসার বিরুদ্ধে উল্টা দোষ দিয়ে দিল। এরকম দোষ দেওয়ার লোকের অভাব আপনি পাবেন না। এরা কুলক্ষণের সবসময় নিয়েছে নবী রাসূলদের এবং তাদের নবী রাসূল এবং তাদের অনুসারীদের নিয়ে। আজও এরকম লোকের অভাব নাই যারা এই কাজটি করে বেড়ায়। আরো একটি ঘটনা আপনারা দেখতে পাবেন সূরা ইয়াসিন আপনারা পড়েছেন, যখন জনপদবাসীর কাছে লোক পাঠানো হলো দাওয়াতের জন্য, জনপদবাসী কি বলল? বলল ইন্না তাতায়্যারনা বিকুম, আমরা তো মনে হচ্ছে তোমরা ভেজাল লাগাই দিবে সমাজের মধ্যে, আমাদের সুন্দর সমাজ, আমরা ওলি আল্লাহদের পিছনে চলে সারা জীবন কাটিয়ে দিয়েছি, এদেশ ওলি আল্লাহদের দেশ, ওলি আল্লাহরা ইসলাম নিয়ে এসেছে, আর তোমরা তো এখানে ফিতনা তৈরি করতে যাচ্ছ। ইন্না তাতায়্যারনা বিকুম, তোমাদের নিয়ে আমরা তো কুলক্ষণ মনে করতেছি তোমাদেরকে। জবাব দিয়েছেন তারা, কি দিয়েছেন সেই মানুষ লোকরা, প্রেরিত লোকরা জবাব দিয়েছেন, তারা বলেছেন তাইরুকুম মাআকুম, তোমাদের কর্মকাণ্ড তোমাদেরকে কুলক্ষণে ফেলবে, আমাদের কর্মকাণ্ড কাউকে কুলক্ষণে ফেলে না, আমরা তো তোমাদেরকে আল্লাহর কথা স্মরণ করতেছি। আইন দুক্কিরতুম বাল আনতুম কওমুন মুসরিফুন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আরবের মুশরিকরা রাসূলের যুগে এরকম কুলক্ষণে বিশ্বাস করত। কেউ বলতো কোনো পাখি দেখে তাদের মধ্যে কুলক্ষণ আসতো, পেঁচা দেখলে, কাক দেখলে, কালো কিছু দেখলে কুলক্ষণ গ্রহণ করত। কেউ ঘর থেকে বের হয়ে অন্ধ দেখলে কুলক্ষণ নিত। কেউ মনে করতো অমুক হচ্ছে রোগ, এই রোগ এই বাড়িতে আসছে, এই এলাকা ছড়িয়ে যাবে, এর দিয়ে কুলক্ষণ নিত। কেউ কেউ কোনো মাস দিয়ে কুলক্ষণ নিত, যেমন সফর মাস তাদের কাছে খুবই কুলক্ষণে মাস ছিল সফর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা সফর, সফর বলতে কোনো কুলক্ষণ বলতে কিছু নেই। ইসলাম এসেছে এটা বোঝানোর জন্য যে ভালো মন্দ এর মালিক একমাত্র রব্বুল আলামিন, তিনি ব্যতীত কেউ তোমার ভালো মন্দ করার ক্ষমতা রাখে না। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু, যদি তোমাকে কোনো ক্ষতি স্পর্শ করে সেই ক্ষতি থেকে মুক্ত করা একমাত্র মালিক তিনি ব্যতীত আর কেউ নয়, তিনি শুধুমাত্র মুক্ত করতে পারেন। ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদা লিফাদলি, যদি তিনি কল্যাণ চান তাহলে এই কল্যাণকে কেউ প্রতিহত করতে পারে না। কোনো পীরও নয়, ফকিরও নয়, কোনো গজার মাছও নয়, কেউ এই কল্যাণকে প্রতিহত করার ক্ষমতা রাখে না। আপনি যদি মনে করেন যে আমার গাড়িটা চলে গেছে, টাকা দিলাম না মাজারে, গাড়িটা উল্টে যাবে, আপনি কুলক্ষণ নিচ্ছেন। শরীয়ত এটাকে বৈধ মনে করে, এটা নামই শিরক। কারণ আপনি অজানা জিনিসের প্রতি এমন ভয় নির্ধারণ করেছেন যেটা আল্লাহর জন্য করা দরকার, এবং অজানা এই ভয়টাই হচ্ছে শিরক, খাউফ শিরক বলা এটাকে। সাধারণ কোনো ভয় না, অজানা ভয়, আসলে বাস্তবে কোনো ভয়টা নাই। যেটা আপনি মনে করছেন অমুকে করে দেবে, সেটাই হচ্ছে শিরক। আপনি যদি মনে করেন যে এই জিনকে যদি আমি সন্তুষ্ট না করি তাহলে জিনে আমার পরিবার নষ্ট করে দিবে, তার প্রতি যদি কোনো আপনি কিছু একটা দেন, সেবা দেন বা কিছু একটা দেন, ঈমান চলে গেছে। কারণ আপনি ভয় করছেন অজানা এই ব্যক্তিকে, এবং তার চেয়ে আল্লাহকে যে ভয় করা দরকার জিনকে করেছেন, এবং এই জিন পরিদের করার কারণে আপনার ঈমান নষ্ট হয়ে গেছে, আপনি মুশরিক হয়ে গেছেন। ইসলাম এসেছে এই সমস্ত কুসংস্কারকে দূর করতে, একমাত্র আল্লাহর দিকে মানুষকে ফিরিয়ে দিতে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আদওয়া, নিজে নিজে কোনো কিছু সংক্রমিত হয় না, ওয়ালা তিয়ারা, কোনো রকমের কুলক্ষণ নেওয়া যাবে না, ওয়ালা হামা, এমনকি কোনো মানুষ যদি কোনো মরে যায়, অপঘাতে মারা যায়, সেটা রাত্রেবেলা কোনো পাখির সুরতে এসে ঘর কাউকে ভয় দেখায় না। আরবের মানুষরা মনে করত যদি কেউ কাউকে অন্যায়ভাবে মেরে ফেলছে তার কোনো বিচার হয় নাই, সেটা কোনো পাখির ভিতরে এসে রাতের বেলা এসে বড় বড় চিৎকার করতে থাকে যে আমার আসকুনি, আমাকে রক্ত পান করাও, আমি তো এখনো শান্ত হতে পারি নাই। আজ আপনি দেখবেন অনেকেই তথাকথিত আত্মার পিছে ঘুরাচ্ছে, আত্মা নাকি অমুক তমুকিতে ঢুকে যায়, এরা সবগুলি শিরকের ভিতরে লিপ্ত রয়েছে।
রাসূল বলেছেন ওয়ালা সফরা, সফর মাসের কুসংস্কার বলতে কোনো কিছু নাই। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আদওয়া ওয়ালা তিয়ারা, সংক্রমণ নিজে নিজে হয় না, ওয়ালা তিয়ারা, কুলক্ষণ নেওয়া যায় না। ওয়া ইউজিবুনি আল ফালুস সালিহ, উত্তম বাক্য আমার কাছে খুব ভালো লাগে, উত্তম কথা শুনতে রসুলের খুব প্রিয়, রসুল সেটা শুনতেন। উত্তম কথা নেয়া, সুলক্ষণ নেয়া, এটা শরীয়ত অনুমোদিত। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার কুলক্ষণ সম্পর্কে আলোচনা করা হলো, রসুল বললেন আহসানুল আলফা, উত্তম হচ্ছে সুলক্ষণ নেয়া, কুলক্ষণ নেওয়া জায়েজ না। ওয়ালা তারুদ্দু মুসলিমা, কোন মুসলিম যেন কুলক্ষণ নিয়ে কোনো কাজ থেকে বিরত না থাকে। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো কুলক্ষণ নিতেন না। যখন তিনি কোনো লোককে কোনো কাজে নিয়োগ করতেন তো জিজ্ঞাসা করতেন তোমার নাম কি, যদি সুন্দর নাম বলতো রাসূল ভালোবাসতেন, আর যদি উল্টাপাল্টা কথাবার্তা বলতো বলতে তুমি থাক আরেকজনকে পাঠাই। কিন্তু তিনি এইটা দ্বারা কুলক্ষণ নিচ্ছেন তা না, বরং এটা বন্ধ করছেন, কারণ অন্য মানুষের অন্তরের ভিতরে কুলক্ষণ ঢুকতে পারে, এই পথটা তিনি বন্ধ করে দিয়েছেন। অনুরূপভাবে তিনি যদি কোনো কোনো এলাকা সফর করতেন, সেই এলাকার নাম জিজ্ঞাসা করতেন, সুন্দর নাম হলে তিনি পছন্দ করতেন, খারাপ নাম হলে তিনি সব পরিবর্তন করে দিতেন, ব্যক্তির নামও তিনি পরিবর্তন করে দিয়েছেন এই জন্য, কারণ উত্তম সুলক্ষণ নেওয়াটা ভালো কাজ, কুলক্ষণ নেওয়া ইমানদারের কাজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70,000 লোকদের বলেছেন, আপনারা জানেন সেটা 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। এই 70,000 কারা? তাদের প্রত্যেক হাজারের সাথে আবার 70,000, প্রত্যেক হাজারে আবার 70,000, বিশাল অঙ্ক বিনা হিসাবে জান্নাতে যাবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন এই হাদিসটা শোনার পরে, প্রথম ছোটে না পড়লেও আমি বিশ্বাস করি যে এই 70,000-এর ভিতরে যদি নাও পড়ি, রব্বুল আলামিন এরপরে 3 কোষ জান্নাতে দিবেন বিনা হিসাবে, আমি এদের ভিতরে পড়ে যাব। এরা কারা? এদের একটা পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। এরা কারা? এরা হচ্ছে যারা মানুষের কাছে ঝাড়ফুঁক চেয়ে বেড়ায় না, ঝাড়ফুঁক করে এটা না, করা নিষেধ নাই, চেয়ে বেড়ানো, যে আমারে ফু দেন, আমারে ফু দেন, অনেকে সেটা করে থাকে। ওয়ালা ইয়াক্তাবুন, এবং তারা নিরাশ হয়ে নিরাশ হয়ে নিরাশ হয়ে, এটা মাথায় রাখতে হবে, নিরাশ হয়ে সেকা লাগায় না, যেটাকে বলা হয় অনেকে এখন ইলেকট্রিক শক দেয়, যে নিরাশ আর বাঁচবে না, শেষ, সর্বশেষ ওষুধ হলো তাকে পুড়িয়ে ফেলা, এটা করে, এটা করা ইসলাম অনুমোদন করে না। আর 3 নম্বর হচ্ছে রাসূল বলেছেন ওই আল্লাহ ইয়াতাতায়্যারুন, তারা কোনো কুলক্ষণ নেয় না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর ভরসা করে। এদের সম্পর্কে রাসূল বলেছেন বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। সুতরাং বোঝা গেল যে কুলক্ষণ নেয়া এটা ইমানদারের কাজ হতে পারে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুলক্ষণ নিবে সে আমার দলভুক্ত নয়, আমার গোষ্ঠীভুক্ত নয়। যে ব্যক্তি জাদু করবে সে আমার দলভুক্ত নয়। যে ব্যক্তি গণকবাজি করবে সে ব্যক্তি আমার দলভুক্ত নয়। এমনকি যে কেউ গণকের কাছে আসবে, গণক যা বলে তা সত্য বলে বিশ্বাস করবে, সে আমার উপর যা নাজিল করা হয়েছে তার উপরে সে মিথ্যারোপ করলো, সেটা কুফরি করলো। বোঝা গেল যে একজন ইমানদার কখনো কুলক্ষণ নেয় না। কুলক্ষণ থেকে নিষেধ কেন করা হয়েছে? এক নম্বর, কুলক্ষণ পূর্ণ ইমান বিরোধী। দ্বিতীয় হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল বিরোধী। তিন নম্বর হচ্ছে বিবেককে কুলক্ষণ নষ্ট করে দেয়, বিবেককে কাজ করতে দেয় না, চিন্তা শক্তি লোপ পেয়ে যায় এবং মানুষের অন্তরের মধ্যে সবসময় একটা ক্লেশ কাজ করে যখন কারো যদি কোনো কুলক্ষণ আসে, এবং দুনিয়ার কর্মকাণ্ড বন্ধ হয়ে যায়। একজন মানুষ ধরেন নতুন গাড়ি কিনল, আসার সময় তার গাড়ির মধ্যে কাকে পায়খানা করে দিল, এখন সে কুলক্ষণ নিল, এখন গাড়িটা সে আর চালাবে না, কোনো দিন বিক্রি করে দিল, জীবনযাত্রা অচল হয়ে যায়। ইসলাম এটা কোনোভাবে চায় না, ইসলাম এটা অনুমোদন করে না। এটা কুলক্ষণ নেওয়াটা হচ্ছে মুশরিকদের কাজ। আর মুশরিকরা এটা করতো, বর্তমানে শিরকে মুশরিকরা এটা করে। কুলক্ষণ নেওয়ার আরেকটা সমস্যা হচ্ছে কুলক্ষণটা তাওহীদ বিরোধী। কারণ রাসূল বলেছেন আত্মীয়রা তো শিরক, কুলক্ষণ হচ্ছে শিরক, কুলক্ষণ হচ্ছে শিরক, কুলক্ষণ হচ্ছে শিরক। রাসূল বারবার সেটা বলেছেন। আর যে কারণে পঞ্চম যে কারণে কুলক্ষণ নেওয়া যাবে না সেটা হচ্ছে কুলক্ষণ মানুষের অন্তরে ভয় ভীতি ঢুকিয়ে দেয়, যে যে কোনো সময় তার খারাপ কিছু হয়ে যেতে পারে, চিন্তায় সে সবসময় ব্যস্ত থাকে। 6 নম্বর যে কারণে কুলক্ষণ নেওয়া যাবে না, আল্লাহ থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়। 7 নম্বর হচ্ছে তার উপরে সবসময় কাফেররা কুফর সবসময় তার উপরে সয়লাভ করে যায়। 8 নম্বর হচ্ছে মানুষকে তো সে নেগেটিভ বানিয়ে ফেলে, মানুষ পজিটিভ হওয়া দরকার, তাকে নেগেটিভ বানিয়ে ফেলে। বর্তমান সময় অনেক মানুষ কুলক্ষণে লিপ্ত রয়েছে। আমি কিছু উদাহরণ দিব। অনেকেই দেখবেন কিছু হলেই তথাকথিত গুণিনের কাছে যায়, গুণিন কবিরাজের কাছে যায়। কবিরাজ কোনো চিকিৎসা নয়, এগুলি এক ধরনের অপচিকিৎসা। এদের কাছে যায়, এরা তখন এমন এমন কথা বলে, সেটা হয়ে সেটা শুনে তার অন্তরের ভিতরে এবং আরো বেড়ে যায়। যদি তার একবার অসুখ হইতো রাতে, এখন চারবার অসুখ হবে, কারণ রোগ বেড়ে যায় এটার কারণে। বর্তমান সেটা প্রচুর, এবং অনেক মানুষকে দেখবেন কবিরাজের বাড়িতে লাইন ধরছে, ডাক্তারের বাড়িতে এত লাইন নেই। দ্বিতীয়ত অনেকে আছে কুলক্ষণের কারণে পেয়ালা পড়তে নিয়ে আসে, পেয়ালা ধরে নিয়ে আসে, কোথায় কার পিছনে দৌড়াবে এগুলো পিছনে নিয়ে আসে, এগুলো সব কুলক্ষণের কাজ। কেউ কেউ আছে কুলক্ষণের রাশি বানায়, অমুক রাশি অমুকখানে আসছে, আমার তো আজকে যাত্রা নাস্তিক, এই জাতীয় কথা। অনেকে আবার পত্রিকার হেডলাইন পড়ে পড়ে, হ্যাঁ, রাশিফল পড়ে পড়ে তার নিজেই অসুস্থ হয়ে পড়তেছে। এগুলি সবই হচ্ছে কুলক্ষণের বর্তমান অবস্থা। কেউ কেউ আছে কোনো জায়গা দেখেই কুলক্ষণ নিচ্ছে, এই জায়গায় অবস্থান করা যাবে না, এই জায়গাটা কুলক্ষণের জায়গা, এবং এই বাড়িতে আমার বাবা মারা গেছে, এই বাড়িতে থাকা যাবে না, এটাও আবার কুলক্ষণ নিচ্ছে কেউ কেউ। কেউ কেউ আছে কারো বসা দেখে, কারো কথা দেখে কেউ কুলক্ষণ নিচ্ছে। কেউ কেউ আছে কোনো ব্যক্তি দেখে কুলক্ষণ নিচ্ছে, কোনো কাক দেখে, পেঁচা দেখে কুলক্ষণ নিচ্ছে। আবার কেউ পেঁচা দেখে সুলক্ষণ নেওয়ার জন্য বিরাট বিরাট মিছিল বের করতেছে, এইটাও শরীয়তে অনুমোদিত না। কেউ কেউ আছে কুলক্ষণ নিচ্ছে মাস সময় দিয়ে, সফর মাস। তো আমি যেটা বলছি, কেউ আসে বুধবার অনেক কিছু করে, কেউ বুধবারে এটা করা যায় না, রবিবারে বাঁশ কাটা যায় না অনেকের কাছে, এগুলি সবই হচ্ছে শিরকি কাজ। কেউ কেউ আছে শাওয়াল মাস, আমরা এখন যে মাসে আছি এই জন্য আজকে আলোচনা তুললাম, শাওয়াল মাসে কেউ কেউ শাওয়াল মাসটাকে ভালো মনে করে না, কুলক্ষণে মনে করে। অথচ শাওয়াল মাসটা কোনো দোষের কিছু না। অনেকে আছে বাড়াবাড়ি করে বলতেছে শাওয়াল মাসে বিয়ে করা সুন্নত, এটা বাড়াবাড়ি। হ্যাঁ, শাওয়াল মাসে বিয়ে করা, রাসূল বিয়ে করেছেন, এটা রসুল আল্লাহ কর্তৃক অনুমোদিত বিষয় ছিল। রসুল যা করেন তা দুই প্রকার, একটা হচ্ছে সুন্নাহ হিসাবে, একটা জায়েজ হিসাবে। শাওয়াল মাসে বিয়ে করলে কোনো ক্ষতি নাই, শাওয়াল মাসে কোনো কুলক্ষণে কিছু নাই, কোনো সময়ে কোনো কুলক্ষণ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে বিয়ে করে বিবাহবদ্ধ হয়েছেন, ঘর করেছেন। সুতরাং শাওয়াল মাসে কোনো ক্ষতির কোনো কিছু নাই। অনেকে আছে শাওয়াল মাস নিয়ে তাদের এই মাসে এটা করবে না ওইটা করবে না, এটাও শিরকি কাজ। অনুরূপভাবে কেউ কেউ আছে কোনো রকমের গাড়ি, কোনো ঘোড়া বা কিছু দেখলে তার কুলক্ষণ লাগে যে এত বড় ট্রাক দেখছি আজকে আর আমার শরীর খারাপ হয়ে যাবে, এইটা দেখছি, এইটা দেখলে আমার খারাপ হয়ে যাবে, এগুলি সবই হচ্ছে কুলক্ষণের কাজ। অনেকে আছে হাসি দিলে, কাশি দিলে, হাই দিলে অনেকের কাছে বলে কুলক্ষণ মনে হয়, এগুলি সবে। অনেকে মনে করে যে যেহেতু চোখের পাতা লাফ দিছে আজকে, আজকে বোধহয় আমার অবস্থা খারাপ, চোখের পাতা লাফাইছে এই জন্য আমার কুলক্ষণ শুরু হচ্ছে, এইটাও শিরকি কাজ। এগুলি কোনোটাই গ্রহণ করা যাবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন বসা ছিলেন, তখন ইকরিমা বলেন আমি তার কাছে বসা ছিলাম, এমন সময় দেখলাম এক লোক এসে একটা পাখি যাচ্ছিল, এক লোক বলে যে খায়ের খায়ের, ভালো ভালো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বললেন যে ভালো না খারাপ না, তুমি এখান থেকে উঠে যাও, তুমি আমাদের জন্য শিরকের ব্যবস্থাপনা করছেন। ইমানদার কখনো এগুলিতে পাখি তার মতো চলে, সে তোমার ভালো মন্দের কারণে পাখি চলাফেরা করে না। অনুরূপ একজন তাবেঈ ছিলেন ইমাম, তিনি একদিন বসা ছিলেন, এক লোক দেখলো যে পাখি যাচ্ছে, তিনি বললেন যে ভালো ভালো। তখন তাউস বললেন যে ওর কাছে কিসের ভালো, ও তো পাখি, তুমি আমার কাছে বসার যোগ্যতা অর্জন করোনি, কারণ তুমি শিরকি কাজে লিপ্ত হয়ে গেছো। এই জন্য কোনোদিন কুলক্ষণ নেয়া শরীয়তে অনুমোদিত না। বর্তমানে কিছু মানুষ আছে দেখবেন, আমি কোনো কোনো দেশে দেখেছি 13 নম্বর প্লাগটা নাই, 13 নম্বর সিটটাও নাই। কেন? 13 নম্বর 13 বলে আল্লাহকে 13 বানাচ্ছে তারা। এটাও কিন্তু শিরকি কাজ, ইমানদার এটা করে না। এটা তথাকথিত যারা এখন দাবি করে তারা সভ্যতাতে অনেক উপরে উঠেছে, ওদের মধ্যে সমস্যা এটা অনেক বেশি। অনেকে আছে দেখবেন গাড়ির পিছনে জুতা লটকে রাখছে, এগুলি কিন্তু কিসের কুলক্ষণ নিচ্ছে, সে নিয়ে জুতা লটকাইছে, তোমার মুখে জুতা, এগুলো কুলক্ষণ নেয়, এগুলো শরীয়তে অনুমোদিত না। অনেকে আছে দেখবেন ওই কালো পাতিলের মধ্যে দাগ দিয়া চুনকালি মাইকা লাগাই দিচ্ছে, মনে কুলক্ষণ নিয়ে যে কেউ, এগুলিও শরীয়তে অনুমোদিত না, এগুলি দ্বারা কোনো ক্ষতি কিছু নিরোধ হয় না, এগুলিও শিরকি কাজ, এগুলি থেকে দূরে থাকতে হবে। অনেকে আছে বিশেষ করে রাফেজিরা শিয়ারা, 10 সংখ্যা ওদের কাছে কোনোদিন গ্রহণযোগ্য না। কেন জানেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার জন্য 10 জনকে নির্ধারণ করেছেন, ওরা এটা সহ্য করতে পারে না, আবু বকর ওমর জান্নাতি হবে, এটা কেমন হয়, নাউজুবিল্লাহ। এই জন্য তারা 10 সংখ্যা নিয়ে কুলক্ষণ মনে করে। এরকম বহু কিছু আপনি পাবেন। এমনকি অনেকে আছে কোরআন নিয়েও কুলক্ষণ নেয়, নাউজুবিল্লাহ। কোরআন উল্টে শব্দ একটা পড়ে ভালো লাগতেছে না, এখন কোরআনে ভালো না হয়ে গেছে তার কাছে, নাউজুবিল্লাহ। এরা এরকম হাদিস পড়ে উল্টাপাল্টা অর্থ নেয়, হুজুর দেখলে তার মন খারাপ হয়ে যায়, দাড়িওয়ালা দেখলে তার মন খারাপ হয়ে যায়। এগুলি সবই মানুষের কুলক্ষণ নেওয়ার অন্তর্ভুক্ত। শরীয়ত এগুলি কোনোদিন অনুমোদন করে না। কুলক্ষণ থেকে বাঁচার জন্য কি করতে হবে? এক নম্বর হচ্ছে খালেস তাওহীদের অধিকারী হতে হবে। যত বেশি আপনার তাওহীদ পূর্ণ হবে, তত বেশি আপনি কুলক্ষণ থেকে বেঁচে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাদ্দাতহু তায়রা আন হাজাতি ফাকাদ আশরাক। কেউ যদি কোনো কাজ করত কিন্তু সামনে যায় দেখছে যে ভালো হয় নাই কাজটা, পিছলে খাস পিছলে পড়ে গেছে, যাচ্ছিল বাজারে পিছলে পড়ে গেছে, খেতে লাগছিল, খাওয়ার সময় গলায় খাবার উঠে গেছে, এখন সে আর খাবে না, সেই ব্যক্তি শিরিক করলো। কার কথা? এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কারণ সে এখন ভালো মন্দের ভার অন্যের উপরে দিয়ে দিয়েছেন। ভালো মন্দ করে আল্লাহ তাআলা ছাড়া কেউ ভালো মন্দ করার ক্ষমতা রাখে না। দ্বিতীয় যে কাজটি করলে কুলক্ষণ থেকে বাঁচতে পারবেন তা হচ্ছে বিশুদ্ধ তাওয়াক্কুল আল্লাহর উপর আপনার থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিয়ারা শিরক, প্রত্যেকটি কুলক্ষণ নিয়ে একটা শিরক। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, প্রত্যেকের অন্তরে কখনো কখনো কুলক্ষণ এসে যায়, তাহলে কি করতে হবে? তাওয়াক্কুল দিয়ে তা দূর করে দিতে হবে। কিছুই না কইয়া সেটা দূর করে কাজে চলে যেতে হবে। যদি সে ফিরে আসে, সেই ব্যক্তি শিরকে লিপ্ত হয়ে গেছে, ফিরে আসা যাবে না কোনো ক্রমে। এই জন্য ফিরে আসা অর্থ হচ্ছে সেইটার প্রতি গুরুত্ব দিয়েছে। 3 নম্বর যে কাজটি করতে হবে, দোয়া করতে হবে। আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক ওয়ালা তায়রা ইল্লা তায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। এই দোয়া করতে হবে, আল্লাহ কল্যাণ শুধু আপনার কাছে, অকল্যাণ শুধু আপনার কাছ থেকেই আসবে। হ্যাঁ, তো আল্লাহর কাছে অকল্যাণ নির্দেশনা আমরা বলি না, কিন্তু আসবে ভালো মন্দ দুটি আপনার কাছ থেকে, যদি তিনি চান হবে না হবে না। কিন্তু আল্লাহর দিকে অকল্যাণকে সম্পৃক্ত করা শরীয়ত অনুমোদিত নয়। বলতে হবে তার ভালো মন্দ যা হবে আপনার কাছ থেকে আসবে, আপনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, আর কারোর প্রতি আমি সম্পৃক্ত হব না। এই দোয়াটা আপনাকে করতে হবে। 4 নম্বর, তাকদীরের উপর ঈমান শক্ত করতে হবে। তাকদীরের উপর ঈমান, যে আল্লাহ যা লিখছে তাই হবে, কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, এটা আপনাকে মনে রাখতে হবে। 5 নম্বর, যে কোনো জিনিসে আপনাকে উত্তম ফাল সুলক্ষণ নিতে হবে, এটা ভালো খারাপ নয়, এটা ভালো অর্থে নিতে হবে। আর 6 নম্বর হচ্ছে আল্লাহ সম্পর্কে ভালো ধারণা করতে হবে সবসময়। 7 নম্বর হচ্ছে প্রয়োজনে ইস্তেখারা করবেন, কিন্তু কুলক্ষণ নেবেন না। ইস্তেখারা করলে আল্লাহ আপনাকে ভালোটা জানিয়ে দিবেন, খারাপটা থেকে আল্লাহ আপনাকে দূর রাখবেন, কিন্তু কুলক্ষণে যেতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, যেটা বলছিলাম, দুনিয়ার মানুষ বিভিন্নভাবে অনেকে কুলক্ষণে পড়ে যায় না, এবং শিরকি লিপ্ত। এটা কুলক্ষণে করে আপনি বাদ দিয়েছেন, শিরকি কাজ। কুলক্ষণ আছে কিন্তু কাজটা ছাড়েন নাই, কিন্তু মনের ভিতরে সারাক্ষণ খুঁতখুতি রয়ে গেছে, আপনি এখনো ভালো অবস্থানে নাই, শিরিক কিছু কিছু আপনার অন্তরের ভিতরে রয়ে গেছে। আপনি একটা কুলক্ষণ দেখেছেন, কুলক্ষণে কিছু কুলক্ষণ নেন নাই, এটাকে জোর করে তাড়িয়ে দিয়েছেন, আপনি হচ্ছেন সত্যিকারের ইমানদার। প্রিয় ভাইয়েরা, সুখ ভালো মন্দ একমাত্র আল্লাহর কাছে, বান্দা কোনোদিন দিতে পারে না। বান্দা যদি কোনো সারাদিন কেউ যদি কোনো ডাকে, আমাকে এটা দাও, হ্যাঁ সুলক্ষণ দাও, অমুক অমুক আমাকে কল্যাণ দাও, সেটা কি শিরিক হবে না? অবশ্যই শিরিক হবে। আপনি যদি ডাকেন বৈশাখ আমাকে তুমি ভালো কিছু দাও, শিরিক হবে। আপনি যদি ডাকেন মঙ্গল তুমি আমাকে পেঁচা তুমিও ভালো কিছু দাও, শিরিক হবে। মনে রাখতে হবে এগুলো আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে এগুলো থেকে নিষেধ করেছেন। আপনি সারাদিন যদি কোনো সূর্যরে ডাকেন যে সূর্য তুমি অগ্নি সূচি দিয়ে আমাকে পবিত্র করে দাও, এটা শিরিক হবে। সূর্য কিন্তু শোনে না, সূর্য আপনার কথা শোনে না। সূর্যকে ডাকলে সূর্য জবাব দিবে না। সূর্য কোনো বিবেকবান কোনো সৃষ্টি নয়, বিবেকবান সৃষ্টি নয়। সূর্য আল্লাহর একটা নিদর্শন, এটা দিছে আমাদেরকে উপকৃত হওয়ার জন্য। এইটাকে ডাকেন না, এইটা যে সৃষ্টি করেছে তাকে ডাকার কথা আল্লাহ আমাদেরকে বলেছেন যে খালাকাহুন্না, যেগুলি আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন সেগুলি, আর সেগুলিকে না ডেকে যে সৃষ্টি করেছেন তাকে ডেকে বলো যে আল্লাহ আমাদের কল্যাণের ব্যবস্থা করে দেন। সুতরাং আমরা কখনো কুলক্ষণের বা সুলক্ষণের জন্য কোনো সৃষ্টির দ্বারস্থ হব না। আমরা ভালো কিছু পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইব, খারাপ কিছু থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইব। দুনিয়ার কেউ আমাকে ভালো মন্দ কোনোটাই করতে পারে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসটি আপনারা মনে রাখুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহনের পিছে বসিয়েছেন। বসিয়ে কি বলেছেন? বসিয়ে বলেছেন, দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়, তোমার একটু উপকার করে দিতে উপকার করতে পারবে না, শুধু ওইটুকু করতে পারবে যেটুকু আল্লাহ তাআলা তোমার জন্য লিখেছেন। আর দুনিয়ার সমস্ত মানুষ যদি কোনো খারাপ কিছু করার চেষ্টা করে, কিছু করতে পারবে না, শুধু ওইটুকু করতে পারবে যেটুকু আল্লাহ তোমার জন্য লিখেছেন। তাহলে বোঝা গেল যে তিনি আমাদেরকে জানিয়েছেন তাকদীরের মাসআলাটি, যে ভালো মন্দ কেউ করতে পারে না। সুতরাং কেউ যেন বিবেক হারা না হই, তথাকথিত বিবেকহীনদের মতো না হই, মাতালদের মতো না হই, পাগলদের মতো না হই, আমরা যেন আল্লাহ ছাড়া কারো কাছে ভালো মন্দ কিছু আশা না করি এবং আমরা যেন একমাত্র আল্লাহ অভিমুখী হই, বিশেষ করে কুলক্ষণ থেকে দূরে থাকি এবং যাবতীয় যে কোনো পীর হোক, মাজার হোক, গাছ হোক, পাখি হোক, অথবা এই জাতীয় যে কোনো জায়গা হোক, কোনো কিছু দ্বারা আমরা কুলক্ষণ গ্রহণ না করি। যদি কারো অন্তরে সেটা আসে, তাওয়াক্কুলকে শক্তিশালী করতে হবে, তাওহীদকে মজবুত করতে হবে এবং এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহর পক্ষ, আল্লাহ ছাড়া কারোর পক্ষ থেকে ভালো মন্দ কিছু হবে না। এটার পথে এটা আল্লাহ তাআলা এর মধ্যে কল্যাণ রেখেছে, আমি কখনো আমার কাছ থেকে পিছপা হব না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।